সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের যে ভিডিও দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইউনিক কোয়ালিটি একটা, এটা হচ্ছে big two colour, big two wheeler, নতুন লঞ্চ করছে। এই কোয়ালিটিটা অত্যন্ত সুন্দর এবং চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল স্টিলের এটা, হ্যাঁ, এবং চাকাগুলো কিন্তু একদম টিউবলেস। এটা দু ধরনের আছে আমাদের, বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন কালারের আছে। তো আমরা আজকে আপনাদের সামনে নিয়ে আসছি যেটা, সেটা হচ্ছে টিউবলেস চাকা, টিউবলেস। আপনার চাকাতে পাম্প দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। এটা আরেকটা কোয়ালিটি আছে যেটা আপনি চাকাতে পাম্প দিতে পারবেন এবং খুবই হার্ড এবং শক্ত। এই পরিবহনগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন বিভিন্ন গরুর খামারে, ছাগলের খামারে ব্যবহার করতে পারবেন, গোবর পরিবহন করার জন্য, হ্যাঁ, দানাদার খাদ্য পরিবহন করার জন্য আপনারা ব্যবহার করতে পারবেন, বালু, সিমেন্ট এগুলো নিয়ে যাওয়ার জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। এই ট্রলিগুলো কিন্তু আপনারা জানেন 200 থেকে 250 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে এবং হাই কোয়ালিটির, হ্যাঁ, এবং খুবই শক্ত। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু দুটো হ্যান্ডেল দেওয়া আছে, হ্যান্ডেল গুলো কিংবা প্রচন্ড মজবুত, হ্যাঁ, এবং ইউনিক একটা কালার, সবুজ কালার, সবুজ কালার আছে আমাদের, লাল কালার আছে আমাদের, অরেঞ্জ কালার আছে, তিনটে কালার এটা হয়ে থাকে। তো আমাদের এই প্রোডাক্ট যদি আপনাদের ভালো লেগে থাকে, দেশে থাকেন অথবা দেশের বাইরে আপনারা যে যেখানে থাকেন, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 017140828, 01714082827। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আপনি কিন্তু আপনার প্রোডাক্ট কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। এই প্রোডাক্টটি অর্ডার করার নিয়ম হচ্ছে আপনারা সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাদ বাকি টাকা আপনারা দিতে পারবেন। বাদ বাকি টাকা আপনার কুরিয়ার মাধ্যমে ডেলিভারি বয় হাতে দিয়ে দেবেন। হ্যাঁ, তো সমস্ত ভিউয়ার্স, যদি এই ট্রলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ, ফেসবুক আছে, আমাদেরকে সেখান থেকে আমাদের নক দিতে পারবেন, আমাদের চ্যানেলগুলো দেখে আসবেন। এরকম ইউনিক ট্রলির মতো আরো অনেক আমাদের ট্রলি আছে, এক চাকার ট্রলি আছে, দুই চাকার ট্রলি আছে, আপনি নিতে পারবেন। তো সমস্ত ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।